চাঁপাইনবাবগঞ্জ এক আসনে বিএনপি মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীরা রোববার বিকেলে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে। কানসাট মিল্ক মোড় থেকে মিছিল শুরু করে গোপালনগর মোড়ে পৌঁছালে তারা এক ঘন্টা ধরে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দরে মহাসড়ক অবরোধ করে রাখে। শিবগঞ্জ প্রতিনিধি মোসাম্মদ বেবিয়ারা খাতুন জানান, বিক্ষুব্ধ নেতাকর্মীরা প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবি জানিয়ে বলেন, শিবগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য মনোনয়নের বিষয়টি পুনর্বিবেচনা করা হোক। তারা রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকতকে মনোনয়ন দেওয়ার আহ্বানও জানান। স্থানীয় প্রশাসন ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রক্ষার চেষ্টা করেন। মহাসড়ক অবরোধের ফলে এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। তবে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি শেষ করেন।